بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, স্থাপনা, নদী নালা, খালবিল, গ্রাম শহর, মূলত সমগ্র বাংলাদেশ নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা।
বাবা এখন পার্কে যাওয়া যাবে না, তুমি তোমার আব্বুর সাথে একদিন এমনি এসো, আর নাহলে আমরা আর একটা আয়োজন করবো যে পার্ক ঘুরে দেখবো।
আজকের বিষয় ঢাকার কাছে দৃষ্টিনন্দন ভ্রমণের জন্য বৈকালিক ভ্রমণ, আনন্দ বিনোদনের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা, খুব কম খরচেই যেটি ঘুরে আসা যায়।
ওটা ঢাকা।
কালীগঞ্জ এবং নারায়ণগঞ্জের মাঝামাঝি একটি দৃষ্টিনন্দন স্থান, একটি ব্রিজ, নদীর ১৩টি মুখ, তেরমুখ বা তেরো মুখ ব্রিজ, যেটি কালীগঞ্জ এবং নারায়ণগঞ্জ হয়ে ঢাকাকে সংযুক্ত করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখুন, হয়তো এর কোনো তথ্য উপাত্ত কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। তেরোমুখ বাজার, তেরোমুখ ব্রিজ, তুরাগ নদী, নদীর উপর দাঁড়িয়ে, ব্রিজের উপর দাঁড়িয়ে নদীর অপার সৌন্দর্য, সবুজের সমারোহ, নীল স্বচ্ছ পানি, চতুর্দিকে প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতির এক অনন্য রূপ ঢাকার অত্যন্ত কাছেই দেখতে চলে আসুন এই তেরোমুখ ব্রিজে। তেরোমুখ ব্রিজ কালীগঞ্জের উলুখোলা বাজারের খুব কাছাকাছি। নাগরী যে ঘাট রয়েছে, এই ঘাটের সাথেই রয়েছে বা এর পাশেই রয়েছে এই তেরোমুখ ব্রিজটি।
উলু খোলা 13 মুখ,
তুরাগ নদীর উপর অবস্থিত, ঢাকার সাথে ঢাকা, নারায়ণগঞ্জ এবং কালীগঞ্জ বা গাজীপুরকে সংযুক্ত করেছে।
13 মুখ, 13 মুখ।
আমরা নদীর কথায় কিছুটা যদি বলতে চাই, তাহলে তেরোমুখ কেন এর নামকরণ করা হয়েছে সে সম্পর্কে খুব একটি তথ্য জানা যায়নি। দুই একজনের কাছ থেকে ভাষা ভাষা আমরা যে তথ্যগুলো পেয়েছি সেটি হলো যে আগে এখানে নদীর ১৩টি মুখ বিভিন্ন দিক থেকে এসে মিলিত হয়েছে। আমরা সামনের দিকে অর্থাৎ ব্রিজের ডান দিকে ঢাকার দিকে তাকালে
ব্যথা কি বেশি করতেছে? ব্যথা করতেছে।
ডান দিকে আমরা একটি দৃশ্য দেখতে পেয়েছি নদীর।
এত বড় মানুষের সাথে যে খেলা ভয় লাগে।
সেখানে আমরা 9 থেকে 10টি মুখ
এরকম বড় থাকলে ইয়ে
চোখে পড়েছে। খুব ভালো বোঝা না গেলেও এটি অনুমান করা যায় যে 10 থেকে 12টি মুখ।
ব্যথা পাইলে আমি তো অনেক ভয় পাচ্ছি, আমি অনেক কষ্ট তুমি যখন হাঁটতেছিল তুমি বুঝবে না বাবে
সেখান থেকে ধারণা করা হয় যে এক সময় এখানে 13টি নদী বা 13টি খালের মুখ এসে মিলিত হয়েছিল, যার কারণে এই স্থানটির নামকরণ করা হয়েছিল তেরমুখ। আগে এখানে খেওয়া নৌকা চলতো, খেওয়া নৌকা দিয়ে লোকজন যাতায়াত করত। পরবর্তী সময়ে এই ব্রিজটি হওয়ার কারণে ঢাকা, গাজীপুর, কালীগঞ্জ, নারায়ণগঞ্জ এ সমস্ত অঞ্চলের মানুষের যাতায়াতের এবং তাদের দৈনন্দিন জীবনের ব্যাপক পরিবর্তন এনেছে।
শুধু ব্রিজটা। তুমি রাস্তার এই পাশে, তুমি এই পাশে থাকো, এই পাশে থাকো। হ্যাঁ, গাড়ি আসতেছে।
দৃষ্টিশৈলী বা দৃষ্টিনন্দন এই স্থানে এই ব্রিজটিকে ঘিরে তেরমুখ বাজারের উদ্ভব ঘটেছে। রাস্তার মোড়ে অনেকগুলো খাবারের দোকান, ফুচকা, চটপটি, ফাস্টফুড, কাবাব, কাচ্চি
ওই যে লোকটা দেখতেছো না ছবিতে, ওই যে তখন ওই যে আমাদের যে ইয়াতে একটা ভাষণ দিলেন একদম শুরুতে,
এই জাতীয় ফাস্টফুডের খাবার অসংখ্য দোকান বসেছে।
যে বাসে উঠে একটা
বিকালবেলায় এখানে লোকজনে ভরে যায়।
খায়রুল হাসান ভাই, এই সে
আনন্দ বিনোদনের জন্য এখানে লোকজন ছুটে আসে দল বেঁধে। নৌকাতে ভ্রমণের সুযোগ রয়েছে। অদূরেই ওই তেরমুখ বাজারের যে ঘাটটি রয়েছে নদীতে, সেই ঘাটে যথেষ্ট নৌকা রয়েছে। আপনারা ইচ্ছা করলে নদী ভ্রমণের জন্য, নৌকা ভ্রমণের জন্য এখান থেকে নৌকা ভাড়া করতে পারেন। প্রতিদিন এখানে অসংখ্য লোকজনের সমাগম ঘটে বিধায় আশেপাশের যে সমস্ত গ্রাম অঞ্চল রয়েছে সেখান থেকে পর্যাপ্ত পরিমাণে, প্রচুর পরিমাণে লোকজন তাদের তাজা শাকসবজি, ফলমূল আর নদীতে রয়েছে মাছ, এই মাছের যথেষ্ট সমারোহ এখানে ঘটে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদের নিয়ে আসতেছি। এ আপনারা লিমিট ক্রস করতেছেন, চলে আসেন।
আপনি যদি ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এই আশেপাশে জায়গা থেকে চলে আসেন নিজস্ব পরিবহনে বা গাড়ি নিয়ে, তাহলে আপনারা এখান থেকে এই সমস্ত ফলমূল, তাজা শাকসবজি সংগ্রহ করে নিয়ে যাবেন কোনো সমস্যা ছাড়াই।
যাও তো, তুমি যাও, তাকাও,
বরং তাজা শাকসবজির স্বাদ নিতে এর বিকল্প আপনি খুব একটা পাবেন না।
ঠিক তাকাও, এমনি ভিডিও নিয়ে পরে এদিকে
কিভাবে যাবেন? আপনারা যে কোনো জায়গা থেকে, ঢাকা থেকে উত্তরা হয়ে পূর্বাচল দিয়ে আসতে পারেন, আবার উত্তরা হয়ে সরাসরি আসতে পারেন।
দেখো আবার আসে। এদিকে তাকাও, এদিকে তাকাও।
কালীগঞ্জ, উলুখোলা, নারায়ণগঞ্জের রূপগঞ্জ এ সমস্ত অঞ্চল দিয়েও আপনারা এখানে আসতে পারেন। বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রকমের ভাড়া, 40 থেকে 50 টাকা, বা বাসে যদি আরেকটু দূর থেকে আসেন 70 থেকে 100 টাকা ভাড়া নিতে পারে।
বাবা এখন যাওয়া যাবে না, আমাদের ছাড়া চলে। এই আসেন, আপনারা আসেন।
নৌকার জন্য আপনারা ঘন্টা ভিত্তিক অথবা নৌকা ভিত্তিক ভাড়া করে আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারেন, কোনো প্রকার কষ্ট ছাড়াই। প্রচুর যেহেতু নৌকা রয়েছে। 300 ফিট থেকে এখানে অনায়াসেই আসা যায়।
খায়রুল হাসান ভাইরে দেখান ওই ছবি পোস্টার।
মীরের বাজার, পুবাইল এ সমস্ত জায়গা থেকেও এদিকে আসা যায়। ভাড়া খুব একটু বেশি নয়। ওঠার সময় একটু দরদাম করে নেবেন। আর যখন আপনারা নদীতে নামবেন, আমি বরাবরই যে কথাটি বলে থাকি নৌকা ভ্রমণের সময় বা নদী ভ্রমণের সময়, যারা সাঁতার না জানেন তারা একটু বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। সবচেয়ে ভালো হয় যদি লাইফ জ্যাকেট সাথে থাকে। নদীতে যতক্ষণ থাকবেন, পানির উপরে যতক্ষণ থাকবেন ততক্ষণ লাইফ জ্যাকেটটি গায়ে চড়িয়ে রাখলে যদিও একটু অস্বস্তি লাগবে, তারপরেও এই কাজটি করলে আপনি নিরাপদ থাকতে পারেন। সম্মানিত দর্শক, এই বাজারের সুস্বাদু খাবার, মুখরোচক খাবার, প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে বিকেলে এখানে বর্ষা থাকুক বা নাই থাকুক, নদীতে পানি কম থাকুক বা বেশি থাকুক, প্রাকৃতিক সৌন্দর্যের কোনো ঘাটতি নেই। সুতরাং দেরি না করে চলে আসুন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। তেরোমুখ ব্রিজ, যেটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কালীগঞ্জকে সংযুক্ত করেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজই চলে আসুন এবং দেখতে থাকুন তেরোমুখ ব্রিজ, গাজীপুর, ঢাকা। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই।